বরাবরের মতো নেমে পড়েছি আবার একটা মার্স ইলেকট্রিসি। তো এখানে পুশ করতে আসার সময় আমার দেখা হয়ে যায় সেই টিমমেটদের সাথে যারা কিনা এক স্কোয়াড আমার সাথে টিম আপ করতেছিল। হ্যাঁ, তো পিছনে পিছনে মনে হয়েছে এনিমি, কিন্তু ওদেরকে এখন মারা যাবে না। গোলাগুলি করতে গেলে আমার ভুলের সঙ্গ করে দেবে নি। ওই সামনে একটা দেখা, আরে রে ভাই নেটের কারণে যে হেড লাগতেছে সেগুলো আমি বুঝতেই পারতেছি না। এই যে দেখেছো অবস্থা কি রে ভাই, এই যে সর্বনাশের মাথায় বাড়ি এসেছে, গুলি করতে লাগছিলাম কিন্তু না, হ্যাঁ টিমমেট ওটা ওর টিমমেট তোমাকে গুলি করতে মানা করতেছে, উঠবস উঠবস শুরু করে দিছে। তো আমি একটু সাথ দিলাম যে দয়া দেখালাম না টিম আপ করা যাক। তো অবশেষে টিম আপটা আমি করে নিলাম। তো ওর এখানে যেটা পড়ে আছে এটা যে ওর টিমমেট নাকি সেটাই তো বুঝতে পারতেছি না। একে মেরে দি, আরে তুমি তুমি কই থেকে আসলা রে ভাই, কই থেকে আসলা, কই থেকে উড়ে এসে জুড়ে বসলা রে ভাই গোল পাখি। এটা তো পরে মারা যাক। আরে এর মনে হয় টিমমেট নাকি, টিমমেট হলে রিভাইভ দাও রে ভাই। আরে রিভাইভ টিভাইভ দিয়ে নাও, যাও টোকেন আছে, টোকেন কটা, টোকেনও তো যায় না রে ভাই। পিছনে আবার একটা চলে আইছে, এই ফাঁকা টিমমেট, আরে ভাই টোকেন হাতে আছে রে, আরে ওরে শোয়াই দিছে। আরে কি হইতেছে ভাই, যারে যারে টিম আপ করলাম সেই পেলা যদি মরে যায় তাহলে তো ম্যাচে বাঁচায় রাখবো কার রে ভাই। এখানে উকং হয়েছি, দেখি কার সামনে পিছনে যদি চান্দু মান্দু তাইকা থাকো টিমমেট ফিমমেট, ওই রে আইসে সর্বনাশ করেছে রে। বলতে না বলতে চলে আসি তো এমপি ফোরটির টোকা খেয়ে দুটা মরে যাও। আরে ভাই আমার নেটে যে প্রবলেম দিচ্ছে, হ্যাঁ নেটে প্রবলেম দিচ্ছে, এমো টেমো কিছু উঠতেছে না। ইরে মাইরে ফালাইলো রে ভাই, ভাগো ভাগো ভাগ বেললে ভাগ। হ্যাঁ যে মারটা শুরু করেছে আমার পাঁচ সাল মাথা তুলে দেবেনি, কিন্তু আমি যে এমো পেয়ে গেছি এবার তো তোমার আর ঠাপটা তো সি ভাই এদিকটা কই গেছে। আরে গুলি লাগা যাও রে ভাই, হেডশটে তো বন্যা বয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে তো এমনি লাগাইতে পারতেছি না। এত মুভমেন্ট দেয় কি হবে, একটা একটা কিলের খাতায় একটা কিল তুলতে পারলাম না। হ্যাঁ এত মাইরা কি হচ্ছে, এতক্ষণ ধরে ফাইট করতেছি ভাই, একটা কিলের খাতায় যদি কিল তুলতে না পারি তো কেমনে কি হবে। তো এরা কিলার টেলার হয়ে যাও, পুরো ম্যাচ ফাঁকা আছে, তো পুরো ম্যাচ ফাঁকা আছে, কিন্তু এখন আমি এখানে সময় ওয়েস্ট করে দিচ্ছি। হ্যাঁ তো এটা সামনেরটা যেহেতু কিলাই মিলাই করে দিতে হবে। হ্যাঁ তারপর এখান থেকে লুটপাট করে ভাগতে হবে। তো পুশের সময় যে উড়াধুরা তোমরা খেলবা না এটা কিন্তু ঠিক না, পুশের সময় কিন্তু উড়াধুরাকে খেলতে হবে।
মোটামুটি ম্যাচ শেষের দিকে, তো এদিকে আবার গাড়ি বাবা এসেছে, আমাকে আবার ধাক্কা ধুক্কা দেয় নাকি, সেটাই তো বড় দেখার বিষয়। তো হাতে যেহেতু আছে, সামনে আবার এয়ারড্রপ পড়েছে, ওই যে ওই যে এক চান্দ আবার আসতেছে, ওই তো ডাউন করে এই রে সর্বনাশ ডাউন করেছি রে। হ্যাঁ আরে গাড়ি বাবা আমার আমার পেছনে রে ভাই, গাড়ি বাবা আমার পেছনে, আমার পিছন দিক থেকে মারতেছে। নেটের যে প্রবলেম দিচ্ছে, ওদেরকে মারতে লাগলে আমার অবস্থা টাইট হয়ে যাবে না। এই যে গাড়ি আটকাই দিছি, গাড়ি গাড়ি এবার ফাটা দিতে হবে, গাড়ি এবার ফাটা দিতে হবে।
গাড়ি ফাটাই দেয় তো তোমায় তো খালাস। আরে ভাই গুলু মুলুই পড়তেছে না রে, কি খেলবো? হ্যাঁ ভয়ে তোমার জানমান কাঁপতেছে যে কোন দিক দিয়ে এসে না মেরে টেরে দেয়, এ তো কিল কিল করে নেই। লাভের উপর ব্যবসা, হ্যাঁ ব্যবসায় তো লাভ হয়ে গেছে। তো ব্যবসায় যে লাভটা শুরু করেছি, সামনে একটা ওরে একটু টোকা মোকা দেওয়া আছে। এরে কি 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 ভাই, ও পলাইলো কেমনি অত জোরে? আরে নিচে চলে গেছে, এটি এটি সর্বনাশ করেছে। কিন্তু আমি তো অত সহজে তো তোমার কাছে ধরা দিচ্ছি না, তো উপরে যেহেতু আসো তো আমি এদিকে নিচে থাকি, একটা গ্রেনেড মারার চেষ্টা করি। হ্যাঁ তো ফিজ গ্রেনেড মারবো না, আরে বড় গ্রেনেড মারে, আরে নাইমা পড়ছে রে ভাই, গুলু মারার একটা। তো এমপি ফোর্টিটা একটা জাতা খেয়ে দাও। রিকোয়েল করতেছে রে ভাই, নেট নাই আমার। এ এ রে রে, কোন দিক দিয়ে যায় রে, কোন দিক দিয়ে যায়, কোন দিক দিয়ে মারি, হেল কমায় দিছে, শেষ করেছে। আরে উপর থেকে মারতেছে রে ভাই, কেমনে কি উপর থেকে এম পায় কেমনে?